ইতারা বিচার চাই, 24 ঘন্টার মধ্যে এই বিচার চাই। ইতারা নিজে নিজের মাথা ফাড়িয়েরে, ইতারা অভিনয় করে, আঁরারে মারিয়েরে।
চট্টগ্রামের পটিয়ায় জায়গা জমি সংক্রান্ত বিরোধের জেরে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে নারীসহ অন্তত চারজন গুরুতর আহত হয়েছেন। শনিবার 2 আগস্ট দুপুরে উপজেলার শোভনদণ্ডী ইউনিয়নের রশিদাবাদ 1 নম্বর ওয়ার্ডের প্রতিপক্ষের নুরুল ইসলাম ও শাওনের নেতৃত্বে বহিরাগতদের এ হামলার ঘটনা ঘটে। আহতরা হলেন ইসমাইলের ছেলে আব্দুর রাজ্জাক, আরাফাতুন নুরা, আবিদা সুলতানা রিমা এবং রিজিয়া বেগম। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক সুচিতা দেব জানান, আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়ার হয়েছে, কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় চিকিৎসকদের পর্যবেক্ষণে রাখা হয়েছে।
নূরে আনুমানিক 2:30টার দিকে বাট্টা থাইয়ের ভাই শুই, শোয়া অবস্থা নিচে দেখি আর এক ঘরর মধ্যে, আর একখান ঘরর মধ্যে আর জায়গা যাইনি ধুমধুম আওয়াজ করে। তাড়াতাড়ি মেয়ে ঘর নিয়ে কি এলা কি করে টেলিভিশন দেখা যায়, আর ঘরে মাই ফেলা তার একটা দাগ, একটা লম্বা জিনিস, একটা লাঠি, এই সমস্ত ইত্যাদি। মোবাইল। আর দুই তিনজন মানুষ আই ধরো, ধরো, দিয়ে দিই। মাইয়াফোয়া যাতে নইলে মাইয়াফোয়া যাতে কাত্তর মারে, আর ইকে যাতে যাইতে চাই, লম্বা লম্বা কিরিচিন দিয়ে দিকে আসুন। আমি যাই দেখলে, ভাই, কি রকম হই রে, কি রকম হই রে, মাইয়াফোয়া সাবধান। মাইয়াফোয়া সামনে করে সাবধান, মাইয়াফোয়া ডাক না করে। আবার এর সঙ্গে আর সামনে আই ধরি, শোয়াই, আরো যা ফেঁকে ফেঁকে, আরো দুই তিনজন আছিল। আমি কিন্তু বাইক ইতের নিচে আছিলাম। আর এর সঙ্গে আর কি কি আমি ব্যাপার সাথে পরে সাথে একটা আবার মাইয়াফোয়া সাথে বেগুন আছে, আরো ধরেছি, এই আর হলো, খরাই রে ভাই, কোনো সিলভের ইতে সামনে নিতে। ইতা আরো মারের ইন্দি, ফলাই ধরি এমন ভাবে মারের। আর দুজন মেয়ে শুধু একটা খ্যাং খ্যাং করছি। ওই তুই কোবাই দিছ, আমার নবাব লাঠি দিয়ে ভাই কিন্তু বেশি। ভাই, আমি ফলাই আর কিছু আর এর বেশি কি পাই মাথা ব্যথা দিয়ে কি করতে পারি কি?
এদিকে সংঘর্ষের খবর পেয়ে পটিয়া থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ওসি তদন্ত যুযুৎসু যশ চাকমা বলেন, সংঘর্ষের খবর পেয়ে পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে যায় এবং পাঁচ জনকে আটক করে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। ঘটনার তদন্ত চলছে এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে দুটি পরিবারের মধ্যে জায়গা জমি নিয়ে বিরোধ চলে আসছিল। এরই ধারাবাহিকতায় এই সংঘর্ষ ঘটে।
সন্ত্রাস আনিয়েরে আঁর বাইচ্চা অক্কলরে ইট মেরি, বাইচ্চা অক্কলরে হানর ঠেনর ঠেন ভাঙি দিয়ে একজনরে একজনরে হানর মেরি। আঁরারে এই কিরিচ দেহাই, ছুরি দেহাইয়েরে ডর লাগার, কেরাসিন হাড়ি ফেলার, বা ভাঙি ফেলে কি কিরিচ দি দিয়েরে, আঁরারে সিনে বেড়ে বেড়ে এরে, ইতারা মত শুধু আঁর ভাইয়ের জিবা আছে, ইবা আর আছে দি গলি বেড়ে মারিয়েরে লাগা ফেলে, আঁর মাথা সাথে মারি সিনে বেড়ে বেড়ে এরে তারা মত করে দিকে দিকে করে করে মারি।
ঘটনা হলো।
ঘটনা হইলে আরো ঠিক আছে করে।
ভালো।
ইতারা বিচার চাই, 24 ঘন্টার মধ্যে এই বিচার চাই। ইতারা নিজে নিজে মাথা ফাড়িয়ে ইতারা অভিনয় করে। আঁরারে মারিয়েরে।
আর নাম?
আলফাতুন নুরা।
হাজব্যান্ডের নাম?
জি, আব্দুল সবুর।
পাশে যে আছে, ও আহতই না? না আহতই না?
জি, আহতই বেশি।
আর বাড়ি যে যিবা আছে, আর মাইয়ে, ইবার যখন সুরতে গে, আর যখন সুরতে গে, ইবার মারি, ইবার এখন ওই এক্সরে রুম নিয়ে যাচ্ছে এখন।
ইবার মারি।
ওনার নাম?
আর নাম ফারজানা আক্তার।
হাজব্যান্ড?
রাজ্জাক, মোহাম্মদ রাজ্জাক।